নমস্কার, প্রথমে Mithun Da Helpline education চ্যানেলে প্রথমে সকলকে স্বাগত জানাই। দেখুন, আপনাদের OMR শিটে যারা ভুল করেছেন, দেখুন এরকম আমাকে এরকম হাজারো SMS এসেছে আমার কাছে হোয়াটসঅ্যাপে, আমাদের টেলিগ্রাম গ্রুপে, স্যার আমার OBC এত এত আছে, কিন্তু OMR শিটে বুকলেট নম্বরে ভুল করেছে, কেউ সিরিয়াল নম্বরে ভুল করেছে, কেউ আপনাদের রোল নম্বরে ভুল করেছে, বিভিন্ন রকম OMR শিটে যে ধরনের ভুল থাকে হাজারো রকম ভুল হাজার হাজার ছেলেমেয়েরা করেছে। এখন তারা বলছে আমরা খুব টেনশনে, আমি খুব টেনশনে আছি, আমরা খুব টেনশনে আছি, কীভাবে সমাধান করতে পারি? গেল একটা বিষয়। এবার দ্বিতীয় নম্বর বিষয় যেটা, দেখুন যারা টিচার এক্সপিরিয়েন্স এর যে নম্বরটা যোগ করতে ভুলে আবেদনের সময় করেননি, তারা কি করবেন, কি করণীয়, এর সমাধান কি, হ্যাঁ কমিশন কি বলছে, তো এভরিথিং আপনারা এই ভিডিওতে জানতে পারবেন এবং সঠিক তথ্য জানতে পারবেন। তো আমি প্রথমে আপনাদের OMR এর বিষয়টা আসি। দেখুন, যারা OMR শিটে মানে ভুল করেছেন, সেটা যে ধরনের ভুলই হোক না কেন, সেটা আপনাদের বুকলেট সিরিজের ভুল, আপনারা দেখতে পাচ্ছেন আমাকে এক শিক্ষার্থী পাঠিয়েছে, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যেটা, তো সে এই ভুলটা করেছিল। তো সেটা আপনার যে ধরনের ভুল হোক না কেন, OMR শিটে যে ধরনের যে সংক্রান্ত ভুল হোক না কেন, তো এর সমাধান কি, কীভাবে সমাধান করবেন সেটাই বলি। প্রথম কথা হচ্ছে, দেখুন এটা নিয়ে কমিশনে যাওয়া হয়েছিল, কমিশনে কিছু শিক্ষার্থীরা গিয়েছিল, তাদের বেশ কিছুক্ষণ চিরকুট দিয়ে, একটা চিরকুট দিয়ে মানে তাদের দেখা করতে গেলে যেটা দেওয়া হয় সেটা দিয়ে বসিয়ে রাখা হয়েছিল। তবে শেষমেশ কিন্তু তাদের সঙ্গে সে কমিশন চেয়ারম্যান স্যার দেখা করেননি, তবে তাদের কাছ থেকে কিন্তু একটা লিখিত নিয়ে নেওয়া হয়েছে। তারা কিন্তু একটা দরখাস্ত করেছেন বা তারা একটা অ্যাপ্লিকেশন দিয়েছেন, অ্যাপ্লিকেশন জমা রেখেছেন, সেই প্রত্যেকের কাছ থেকে আলাদা আলাদা করে একটা অ্যাপ্লিকেশন নিয়েছেন। তো এটা বলেছেন, এটা নিয়ে পরে আমরা আলোচনা হবে, আলোচনা সাপেক্ষ বিষয়টা দেখা যাবে। তো এবার হচ্ছে তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনারা অবশ্যই কমিশনে গিয়ে একটা বাড়ি থেকে একটা লিখিত দরখাস্ত, লিখিত সুন্দর করে একটা অ্যাপ্লিকেশন লিখবেন এবং লিখে এই প্রবলেম, এই ভুল, আমার এই রোল নম্বর, সঙ্গে অ্যাডমিট কার্ডের জেরক্স, এগুলো নিয়ে অবশ্যই কমিশনে কিন্তু জমা দিয়ে আসবেন। তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু একটা বিশালই রিস্কি বিষয়, তো অবশ্যই জমা দিয়ে রাখবেন, কিন্তু গুরুতর বিষয় যেহেতু এটা সেন্সিটিভ বিষয়, অবশ্যই এটা কাজ করবেন। আর যারা টিচার এক্সপিরিয়েন্স নম্বর যোগ করতে ভুলে গেছেন, তাদেরও কিন্তু ওই একইভাবে তারাও গিয়েছিল, তাদেরও কাছ থেকে কিন্তু একটা লিখিত রাখা হয়েছে, এটা বলেছেন যে পরে দেখা হবে বা পরে দেখে নেবে। তো অবশ্যই আবারও বলছি, যারা এই ধরনের ভুল করেছে, যারা OMR শিটে যে কোনো ধরনের ভুল করুক বা টিচার এক্সপিরিয়েন্সের নম্বর যারা যোগ করেনি, তারা কিন্তু একটা লিখিত আবেদন, হ্যাঁ সুন্দর করে লিখে তার সঙ্গে অ্যাডমিট নিয়ে ওখানে ওই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার রোল নম্বর, আপনাদের রেজিস্ট্রেশন নম্বর, এগুলো সুন্দর করে লেখা থাকবে। এভাবে করে আপনারা সকলেই জানেন যে কীভাবে অ্যাপ্লিকেশন লিখতে হয়, লিখে সেটা অবশ্যই কমিশন, আপনাদের কমিশনে গিয়ে সেখানে কমিশনের কাছে গিয়ে সেখানে সেই অফিসে গিয়ে কিন্তু আপনাদের জমা দিয়ে আসা উচিত এবং অনেকেই দিয়ে আসছে এবং আপনাকে কিন্তু দিয়ে আসতে হবে, অনেক কিন্তু রিস্ক থেকে যাবে। আর ওটা জমা দিলে একটা কিন্তু বলেছেন যে ওটা আমরা পরে দেখব, হ্যাঁ ওটা পরে দেখব, সেরকম একটা সান্ত্বনা দিয়েছেন। তো সেহেতু আপনারা যদি না দেন তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না, তো একটা রিস্ক থেকে যাবে। তো অবশ্যই যাদের ভুল হয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই এই কাজটা করতে হবে। তো এটা কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমাদের এই Mithun Da Helpline এডুকেশন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। সমস্ত রকম চাকরির আপডেট এবং যে কোনো রকম এডুকেশনাল হেল্প আপনারা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো চলুন আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আর আপনারা যারা কাট অফ নিয়ে চিন্তিত আছেন চিন্তিত থাকবেন না, আমরা কিন্তু অল সাবজেক্টের কাট অফ দিয়েছি আর আমরা বলেছি যে কাট অফ মার্কস যা আছে তার থেকে কিন্তু কিছুটা কম যেতে পারে, যা আমরা অ্যানালাইসিস করেছি বা যেটি আমরা বিশেষ কিন্তু অনেক কিছু কারণগুলো আছে, কারণগুলো রয়েছে যার জন্য কাট অফ কিন্তু কিছুটা হলেও কম যেতে পারে। তো যেহেতু ফাইনাল কাট অফ না আসা পর্যন্ত আমরা তো সেটা বলতে পারছি না যে আদৌ কাট অফ কম যাবে কি না যাবে। তবে আমরা যেটুকু যা বিভিন্ন কিছু যেটুকু জানতে পারছি বিশেষ কিছু কারণ রয়েছে সেটা এখানে আর রিভিল করছি না। তো সেই হিসাবে আপনাদের কাট অফ কিন্তু কিছুটা হলেও কম যেতে পারে, অনেক কারণ রয়েছে তার। এবার দেখুন আপনাদের যে এবার প্রশ্নপত্র চ্যালেঞ্জ, যারা প্রশ্নপত্র চ্যালেঞ্জ করতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি ফলো করে রাখুন। আমরা কোন কোন ইংলিশে কটা কোশ্চেন ভুল হয়েছে, ইংলিশে দুটো কোশ্চেন ভুল হয়েছে, হিস্ট্রিতে একটা কোশ্চেন ভুল হয়েছে, তো প্রত্যেকটা পার্টে আমরা কিন্তু আপলোড করছি এবং কীভাবে চ্যালেঞ্জ করবেন সেটাও দেখিয়ে দেবো। এবার তারপর চলে আসি আপনাদের দেখুন <clears throat> পরবর্তী যে বিষয়টা, যে আপনারা যারা বলেছিলেন যে সিডির ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, তো সিডির ফর্ম ফিল আপ কিন্তু 16 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল। তো হয়তো আপনার হয়তো কমিশন এই SLST নিয়ে খুব চাপের জন্য হয়তো লেট করলো, তো দু একদিনের মধ্যেই কিন্তু আপনাদের সিডির ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে। আর আপনাদের প্রশ্নপত্রগুলোর যে অ্যান্সার, আপনারা অনেকে হয়তো অ্যান্সার কি ঠিকঠাক মতো মেলাতে পারেননি, কারণ রিজনিংয়ে যে বিচ্ছিরি রকম করে দিয়েছে। তো আমরা কিন্তু অলরেডি হিস্ট্রি, লাইফ সায়েন্স, তারপর আমাদের ইংলিশের সঠিক করে সুন্দর করে আমরা কিন্তু সঠিকভাবে সহজভাবে অ্যান্সার কি, সহজভাবে যেরকম অ্যান্সার কি হয় সেই অ্যান্সার কি কিন্তু আমরা প্রোভাইড করেছি। তো অবশ্যই আপনারা দেখে নেবেন সেই ভিডিওটা। আর আমাদের মিঠুন দা চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। চলুন ভালো থাকবেন, টাটা, বাই বাই।